তা বন্ধুরা, আজকে ফার্স্ট জানুয়ারি, তোমরা সবাই জানো, সবাইকে হ্যাপি নিউ ইয়ার। ভালো থেকো, সুস্থ থাকো, আর আমাকে আমার পাশে সবসময় থাকো। তা একটা জায়গায় ঘুরতে যাব, অনেক দিনের ইচ্ছা ছিল, যাওয়া হয়নি। তা আজকে ঘুরতে যাব, কোথায় যাব এখন বলছি না, যাই তারপরে বলবো।
তো বন্ধুরা আমরা চলে এলাম, কোথায় দেখতে পাচ্ছ কি মনে হচ্ছে? একটু সামনের দিকে যাই তাহলেই বুঝতে পারবে। আর অনিরুদ্ধ তো খুবই এক্সাইটেড, অনেক দিনের ইচ্ছা ছিল যে এই জায়গায় আসবে, কিন্তু আসবো আসবো করে আমাদের আশায় হয় না। তো আজকে শেষমেশ আমরা এসে পৌঁছালাম, ফাইনালি আমরা এখানে আসতে পেরেছি, সো হ্যাপি। তো দেখো কোথায় এলাম বলতে বুঝতে পারছো, this is a park. হ্যাঁ, তো চলো দেখতে পাচ্ছ সো সুইট, এখানে একদম পুরো দার্জিলিংয়ে চলে এসেছি মনে হচ্ছে, যেখানে টয় ট্রেন রয়েছে। আর এখানে তোমার দিদিভাই মানে প্রচণ্ডভাবে খুব আনন্দ করেছিল, একদম দেখতেই পাচ্ছ, এটা দেখে বোঝা যাচ্ছে। অনিরুদ্ধও কম করেছে তা নয়, কারণ ওরই একমাত্র ইচ্ছা ছিল যে অনেক দিন ধরে এখানে আসবে। তো যেহেতু আমাদের এখানে পুরোটাই মানে মিউজিক চলছিল, তাই ভয়েস ওভার দিতে বাধ্য হয়েছি। তো তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত থেকো। তো আমরা এখন টিকিট বুকিং করব, তো আস্তে আস্তে প্রবেশ করব। তো আমরা ফাইনালি চলে এলাম পার্কে। এটা খুব একটা বেশি দূরে নয়, আমাদের একদম বাড়ির কাছাকাছি, বগুলা গৌরনগর বসন্ত পার্ক। তো চলো এগিয়ে যাই সামনের দিকে। আর ফার্স্ট জানুয়ারি বুঝতেই পারছো যে পার্কে কীরকম কী আনন্দের একটা ব্যাপার রয়েছে। এখানে প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর ভিড় হয়েছিল, অনেকে এসেছিল। তো সেটা ভিতরে দেখলেই তোমরা একদম বুঝতে পারবে। আর এই দেখো আমাকে কিভাবে রেখে ওরা সবাই একটু বাইরে গেছে। তো দেখো আমাকে সব কিছু নিয়েই দাঁড়িয়ে থাকতে হয়েছে পার্কে ভিতরে। এদিকে অংশু খুব আনন্দ করছিল, অনিরুদ্ধ তো খুব আনন্দ করছিল, কিন্তু কোনো কথাই নিতে পারছিলাম না, আর কি করা যাবে। এইবার দেখো আসার পরে তোমাদের দিদিভাই যে কথাগুলো বলল, শুনতে পেলে হয়তো বুঝতেই পারতে, আসলে শোনাতে পারলাম না। তো একটু বাইরে থেকে এসে তারা তারা এটাই বলছে যে আজকে আমরা পার্কে যে টাকা দিয়ে পার্কে এসেছি সেই টাকাটা আমাদের কিন্তু উসুল হয়ে গেল।
এদিকে দেখো, এদিকে দেখো বাচ্চারা কিভাবে স্লাই স্লাইডার কিভাবে উঠছে নামছে, স্লিপারগুলো রয়েছে। চলো আস্তে আস্তে এগিয়ে যাব, অনেক কিছু দেখা বাকি আছে, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকো। আর সবাইকে আরেকবার বলে দিই, হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ, সবার ভালো কাটুক। তো সকলের সঙ্গে থাকো, ব্লগটা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বাচ্চারা কি কত সুন্দরভাবে, বিশেষ করে প্রত্যেকটা বাচ্চা, মানে যে সমস্ত গার্জেনগুলো এসেছে তারা তাদের বাচ্চাগুলোকে এনেছে সঙ্গে, কারণ একটু ঘোরাতে ফার্স্ট জানুয়ারি অনেকের মনে অনেক আনন্দ লুকিয়ে থাকে, তার বহিঃপ্রকাশ তো দেখতেই পাচ্ছ চোখের সামনে। দেখো কি সুন্দরভাবে তারা, বাহ! এদিকে দেখো অনিরুদ্ধ আর অংশু রয়েছে, তারা খুব মানে খুব এনজয় করেছিল, পুরো পুরো ব্যাপারটা খুব এনজয় করেছে। তো তোমরা একদম পুরোটা না দেখলে বুঝবে না যে কতটা এনজয় করেছে। অনিরুদ্ধর অনেক দিনের ইচ্ছা ছিল যে এখানে আসবে, কিন্তু আসা আসা করে আসাই হয় না। তো দেখো, তবে এখানে বাচ্চাদের জন্য প্রচুর খেলনা, প্রচুর জায়গা রয়েছে এনজয় করার জন্য। শুধু বাচ্চারা নয়, বড়রাও এখানে খুব করে এনজয় করতে পারে। আমার তো বেশ লাগছিল, একদম পুরো ব্যাপারটা খুব মানে জমে গিয়েছিল বলতে গেলে। ফার্স্ট জানুয়ারি যে আমরা এতটা আনন্দ করতে পারবো, উপভোগ করতে পারবো, এটা কল্পনাও করতে পারিনি। আর দেখো ট্রেন সব সময় চলছেই। অবশ্য অনিরুদ্ধ তো এত মজা পেয়েছে যে মানে এগুলো ছাড়তেই চাইছিল না, ঠিক আছে। আর প্রত্যেকে একটু সাবধানে থাকতে হবে, ট্রেন অনবরত আসছে আর যাচ্ছে। দেখো সেই সঙ্গে সঙ্গে তোমাদের দিদিভাইও খুব মজা করেছে। আর এই অংশু অংশু তো দোলনায় উঠে নামতেই চাইছিল না, খুব মজা পাচ্ছিল। তো আমরা ভেবেছিলাম যে অংশু নামার পরে তোমার দিদিভাই আর কাকিমা দুইজনই নাগরদোলনায় ইয়ে দোলনাতে উঠবে, কিন্তু যে মেয়েটা পাশে দেখতে পাচ্ছ ছিল সে কোনো মতে নামছিল না, সে খুব এনজয় করছিল অনেকক্ষণ ধরেই। আর আমি কি করব, আমি উপভোগ করছিলাম, আমি তো আর দোলনায় উঠিনি।
দেখো এই অংশ নামার পরেই এবার অনিরুদ্ধ উঠবে। ওকে বলা হচ্ছিল পুরো ব্যাপারটা খুব এনজয়ফুল হয়েছে। এরপরে দেখো তোমাদের দিদিভাই।
তো বন্ধুরা, ছোটোবেলায় এরকম দোলনায় দোল খেতাম, আর বিয়ে হওয়ার পরেই ফার্স্ট দোলনায় চড়েছি, আমার খুব ভালো লেগেছে। আর বারো বছরে প্রথম জানুয়ারি চব্বিশ সালে এবার সবাই মিলে ঘুরতে গিয়েছিলাম বগুলা বসন্ত পার্কে। তা একটু রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে একটু সেলফি তুলে নিচ্ছিলাম, তোমার দাদাভাই ভিডিও করে দিচ্ছিল, ওটা কাকিমা। তা ট্রেনে উঠবো বলে দাঁড়িয়ে আছি, টয় ট্রেন। দেখো অংশু ভাই আর অনিরুদ্ধ খুব আনন্দ পাচ্ছিল। তার সঙ্গে একটা জিনিস কি জানো, ট্রেনের টিকিটের দাম কি দেখো, বসন্ত পার্ক চা টিকিট, মানে ট্রেনের টিকিটের দাম, বসন্ত পার্ক চা টিকিটের দামটা শুনে কেমন লাগছে না? আমরাও, আমিও প্রথমে ধমকে গেছিলাম, কিন্তু তোমার দাদাভাই বাড়িতে এসে দেখলো। খুব দুঃখ লাগছে, কারণ ভয়েস কোনোটাই তোমাদের শোনাতে পারছি না। আর যে ফার্স্ট টাইম গিয়ে কী দেখেছি সেটা আমি এখন ভয়েসে বলতে পারবো না, সেটা আমার কাছে ক্যামেরা থাকলে আমি দেখাতে পারতাম একটু। পার্ক মানে জানোই তো কি হয়, পার্কে যা হয় সেটাই দেখেছি, এটা নতুন কি।
আর সাধারণত পার্কে যা হয়।
আর ওই দিন একটু ভিড় ছিল, যেহেতু ফার্স্ট জানুয়ারি ছিল, মানে সবাই একটু আনন্দ করছিল। ওটা কিছু যা মানে আমাদের ভালো লাগেনি, ভালো লেগেছে আবার ভালো লাগেনি, এটাই আর কি। তা সবাই দেখো মানে ভিডিও করছিল, ট্রেনে আমরা ছিলাম, তারা উঠবে বলে দাঁড়িয়েছিল। মানে মোটামুটি ভালো গেছে, দেখা যাক আমাদের বছরটা সারা বছরটা কেমন যায়। হ্যাঁ, আমি কিন্তু বেশি সাজুগুজু করিনি, তোমরা দেখতেই পাচ্ছ। তো মোটামুটি কাকিমার সঙ্গে গিয়ে খুব আনন্দ করেছি। একা একা গেলে কোথাও ভালো লাগে না। প্রথমে আমাদের যে যাব আমাদের সেরকম কোনো ইয়ে ছিল না। তা কাকিমা বলছিল আমি অংশুকে নিয়ে ঘুরতে যাব, আমি বলছি তাহলে আমরাও যাব। তাও দুপুরবেলাতে বারোটার দিকে ঠিক হলো যে আমরাও যাব।
তা হট করে আমরা গিয়েছিলাম। আর অনিরুদ্ধ তো অনেক দিনের ইচ্ছে ছিল যে যাব, যাওয়াই হয়নি। আর বছরের প্রথম দিনটা কাটিয়ে আসলাম। আর ওইদিকে একটু লাইটটা কম ছিল পার্কের ভিতরে। বাইরে এসে ফুচকা খাবো বলে দাঁড়িয়ে আছি, উনি গল্পই করে যাচ্ছিল, ফুচকা দিচ্ছিল না। আর সত্যি কথা বলছি, ফুচকাটা অতটা টেস্ট ছিল না। কাকি আমাকে জিজ্ঞাসা করছিল, তো জিজ্ঞাসা করছিল, তা আমি বললাম ভালো হয়নি।
করছিল।
তা বাড়ি এসে আর ভিডিও শ্যুট করতে পারিনি। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। সবার নতুন বছর ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থেকো। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.